হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, Ranja shorts & vlog পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা চালু করছি। তো আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা হলো চিচিঙ্গা আলু দিয়ে ডিম দিয়ে ঝোল। তো সামান্য কিছু উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানিয়েছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর গরমের দিনে ডিম অনেক মশলা দিয়ে না রান্না করে এইভাবে রান্না করে খাওয়াও অনেক ভালো। একটা ইউনিক রেসিপি, তোমরা দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। রাধে রাধে বন্ধুরা, চলো তোমাদের রেসিপিটা দেখাই। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো বন্ধুরা। তো বন্ধুরা রেসিপিটা দেখাতে চলে এলাম। দেখো ঝিঙে, এটা কি চিচিঙ্গা, চিচিঙ্গাটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো বীজগুলো এতই কচি ছিল, তা বীজগুলো আমি ফেলিনি। আর এদিকে আলুটা এইভাবে কাটা হয়েছে। আর উপকরণের মধ্যে আছে এখানে 5টা ডিম আছে, কিছু গুঁড়ো মশলা আছে, আর পেঁয়াজ আছে, টমেটো আছে। তো বন্ধুরা এই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি কিভাবে চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল করি, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। একটা ইউনিক রেসিপি। আর শুধু ডিম রান্না করলে অনেক মশলা খরচ হয়, আর আমাদের মশলা চলবে না, তার জন্য এইভাবে নর্মালভাবে তোমাদের করে দেখাচ্ছি, চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে আমি ডিমটাকে ভেজে নেব। তো সামান্য একটু হলুদ দিয়ে দিই। ডিমটাকে একটু চিড়ে চিড়ে দিয়েছি। তো বন্ধুরা ডিমটা ভাজি করার পরে আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। ডিমটা ভেজে নিয়েছি দেখো বন্ধুরা। আর ওই ডিম ভাজা তেলে আমি আলুটাও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিচিঙ্গাগুলো। এটাও আমি একটু ভেজে নেব সঙ্গে।
তো বন্ধুরা ফিরে আসছি, কিছুক্ষণ পরে ফিরে আসছি, এটা একটু ভাজি হতে থাকুক। বন্ধুরা দেখতেই পারছো চিচিঙ্গা আর আলুটা আমি ভেজে নিয়েছি, সুন্দর করে ভাজা হয়ে গেছে। কালারটা কত সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা। এইবার আমি কড়াইয়ে আর একটু তেল বসিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক। তো এত সংক্ষেপে আমি রান্না করছি, তবুও কিন্তু এটা খেতে ভালো লাগবে, কথা দিচ্ছি। না আমি কোনো গরম মশলা ব্যবহার করব। দেখো সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, গোটা জিরে। জিরেটা একটু ভাজা হবে। তো জিরেটা আমার ভাজি হয়ে গেছে, ফোড়নটা আর কি। এই পর্যায়ে আমি একসঙ্গে পেঁয়াজটা টমেটোটা দিয়ে দেবো। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। এবার এটাকে সুন্দর করে ভেজে নেব। রেসিপিটা কোনো রিস্ক রেসিপি হবে না, একদম নর্মাল হবে, কিন্তু খেতেও ভালো লাগবে। তো ফিরে আসছি ক মিনিট পরে। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম। টমেটো আর পেঁয়াজটা কিন্তু ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। হলুদ, জিরে ধনের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ি আছে সামান্য। তো সামান্য একটু জল অ্যাড করে দেব। এটাকেও একটু কষিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা আরও 2 মিনিট পরে। বন্ধুরা ফিরে এলাম 2 মিনিট পরে। দেখতেই পারছো মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর চিচিঙ্গা। এবার এটাও আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, আরও 2 মিনিট কষিয়ে নেব। লবণ হলুদ সবই পরিমাণ মতন দেয়া আছে, আর এখানে কিছু দেওয়ার নেই। তো আর একটু কষিয়ে তারপরে জল দেব। তো আবার ফিরে আসছি বন্ধুরা 2 মিনিট পরে।
বন্ধুরা, ফিরে এলাম 2-3 মিনিট পরে। দেখো খুব সুন্দর করে কিন্তু আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। তো বন্ধুরা, জলটা দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে দেব, আলুগুলো নয়তো গলতে চাইবে না। আর দেখো আমাদের রাস্তায় কত কুকুর ডাকছে, আওয়াজ শোনা যাচ্ছে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণের পর ফিরে আসলাম। দেখো তো আলুটা এখনও গলতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে আরও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখনও আলুটা দেখি দেখি, হ্যাঁ আর একটু গলবে বন্ধুরা। তো আমি আর একটু ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, বেশ কিছুক্ষণের পর ফিরে আসলাম। দেখো তো আলুটা এখনও গলতে একটু টাইম লাগবে। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা ডিমটা। তো ডিমটা দেওয়ার পরে আরও আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। এখনও আলুটা দেখি দেখি, হ্যাঁ আর একটু গলবে বন্ধুরা। তো আমি আর একটু ঢাকা দিয়ে দেব।